হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের সাথে একটা জিনিসে পরিচয় করাই দেবো যে আজকে তারারে মুক্ত করুম আর কি, এটাই সব কথা। তো চলো কারে মুক্ত করুম, কিভাবে মুক্ত করুম সবটাই তোমরা তেমন চলো।
দেখো কারে মুক্ত করুম কইছি, এই পাখিগুলারে মুক্ত করুম। পাখি সবসময় খোলা আকাশের নিচেই মানায়। মানুষে ঠিক আছে শখের বসে ফালে তো, কিন্তু সবাইরই নিজস্ব একটা স্বাধীনতা আছে, সবাই নিজের স্বাধীন মতন বাঁচতে চায়। তো এগুলো লই একদম মাঠের মাঝখানে গেলাম গিয়া সারি, কিন্তু বারবার এগুলো আবার আয়া পড়ে আমরা কাছে। যতবারই সারি অতবারই আয়া পড়ে, যতবারই সারি এতবারই আয়া পড়ে, মানে একটা মায়া আর কি। এডিরও মায়া হয়ে গেছে গা, ওই আমরা আগে বাড়ির জায়গা, তারপরে আমরারও একটা মায়া হয়ে গেছে গা। একটু বড় হয়েছে, একটু উড়াল টুড়াল দিতে পারে, খানা টানা খাইতে পারে, তো ছাইরা দিয়ে এলাম। তো একদিকে খারাপও লাগতেছে, একদিকে আনন্দও লাগতেছে। সব কিছু সাইরা তো পাওটাও ধুইয়া মাঠের জলের মধ্যে তো দেখো ওই আবার লাফাইয়া লাফাইয়া আয় পড়তেছে আমরার কাছে। তো আমি কইতাছি যে তাড়াতাড়ি চলো জায়গা, নাহলে আবার আয় পড়বো। ওই দেখো আয় পড়তেছে। তো দিয়া সাইরা টাইরা দিয়া বাড়ির দিকে আয়া পড়লাম। তো সবাই জানাইও যে কেমন লাগছে আমার এই পাখিগুলারে, যে আমি কি কাজটা ঠিক করছি না ভালো করছি না খারাপ করছি। তো আজকের মতো টাটা, সবাই ভালো ভালো।